আসসালামু আলাইকুম, probashvabna-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতি মারিন। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। বৃষ্টি ভেজা দিনে হাঁটছি শহরের মধ্যে দিয়ে। অনেক পুরনো শহর বলোনিয়া সেন্টারের মধ্যে। কি সুন্দর মজার ব্যাপার না, গরমে বৃষ্টি হয় না, আর শীতের সময় বৃষ্টির বাহার আর কি। প্রত্যেকটা শীতে প্রত্যেকটা দিন এভাবে বৃষ্টি হবে, মাঝে মধ্যে হয়তো বা সূর্যটা দেখা যায়। এ হচ্ছে ইউরোপের অবস্থা। তারপরও বলা হয় যে ইটালিতে ইউরোপের মধ্যে সবচেয়ে আবহাওয়া ভালো। আর লন্ডনের মানুষ নাকি সূর্যই দেখে না, এরকম সূর্য দেখে না বলতে রোদ্রু পায় না, এটা আর কি। অনেক পুরনো এই বিল্ডিংগুলা দেখে বোঝা যাচ্ছে, রড এবং স্ট্রাকচার দেখে, কারণ এগুলো হাজার হাজার বছরের পুরনো। আসলে এগুলা আগে রাজা বাদশাদের বাড়িঘর ছিল, তাদের সব কিছু। তো বলোনিয়া শহরটাকে আসলে পুরনো দিনের বলা হয়, কারণ এই বিল্ডিংগুলো হাজার হাজার বছর আগে। ওয়াও, কি সুন্দর এটা বলবে মানুষ, কিন্তু আসলে আমার এই যে শীতের সময় বৃষ্টি, এটা খুবই বাজে লাগে। ছোট্ট একটা গাড়ি। এটা হচ্ছে বলোনিয়া সেন্টারের পিছনে। এখানে কেক, সুন্দর সুন্দর কেক, এখানে কেকের দোকান মূলত ডেকোরেশন করে রেখে দিয়েছে। এগুলাতে সব ব্র্যান্ডের শোরুম। ইটালিয়ানরা অনেক বই পড়ে, এজন্য একটু পর পর এদের বইয়ের দোকান দেখা যাবে। এই যে দুয়ে তরির সব ছবি, এখানে যারা টুরিস্ট আসে স্মৃতি হিসেবে এগুলো কিনে নিয়ে যায়। এটা হচ্ছে বলোনিয়া সেন্টারের গির্জা। এটা হচ্ছে সেন্টার, একটা গাড়ি যার কারণে দেখা যাচ্ছে না, ওই পাশে বিল্ডিং। এটা মূল সেন্টারটা যাকে বলে আর কি বলোনিয়া শহরে।
রাস্তার ধারে বসে বসে সুন্দর সুন্দর জিনিস তৈরি করে রাখছে। এই যে এত বৃষ্টি, তারপরও মানুষের কেউ ঘরে বসে নেই, যার যার কাজে সে সে ব্যস্ত। কারণ এদেশে 3 মাস হচ্ছে স্কুল ছুটি থাকে, তারপর যারা কাজ করে তাদেরও কম বেশি দেখা যাচ্ছে 15 দিন, 20 দিন, 1 মাস, এমনও আছে যে 1 মাসের বেশিও ছুটি থাকে। কিন্তু কর্মদিনগুলো এই যে শুরু হয়ে গেছে সেপ্টেম্বর থেকে, বাচ্চাদের স্কুল সব মিলায়। আর এটা এদেশের নিত্যদিনের ব্যাপার যে প্রতিদিন বৃষ্টি হবে আর মানুষকে এর মধ্যেই কাজ করতে হবে। তো আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।